এইটুকুর মধ্যে কিন্তু তোরা সহবাস করতেছিস।
সহবাস?
সহবাস না, সহবাস না, বসবাস, বসবাস।
কিরে হাসস কে, পাগল হইছস?
হাসতেছি তোদের কথা চিন্তা করে।
আরে আঙ্গনিয়া তোর এত চিন্তা, কি চিন্তা করিস বন্ধু বলতো?
এই যে পুরসভাটা পুরাটা, এটা পুরাটাই কিন্তু ছিল আমার দাদা। আমার দাদা এত জায়গা সম্পত্তি দিয়ে কি করব চিন্তা করলো, খন্ড খন্ড করে সবাই ভাগ করে দিক। তোর বাপ চাচারা নিয়ে এইটুকুর মধ্যে কিন্তু তোরা সহবাস করতেছিস।
সহবাস?
সহবাস না, সহবাস না, বসবাস, বসবাস।
ও আচ্ছা, আমার দাদার অনেক দম্পতি আছিল।
কি দম্পতি?
আরে না, সম্পত্তি। এই সারা গাজীপুরে আমার দাদারা ছিল। এত সম্পত্তিটা দাদা কি করব? পর বাওয়াল রাজার খবর দিছে, খবর দিয়ে বন জঙ্গল যা আছে সব বাওয়াল রাজারা দান করে দিছে। আবাদি জমি যা আছে এইগুলো আমরা রেখে দিছে, আর ওইগুলোর মধ্যেই তো তোরা আছো।
চুপ কর চাপাবাজ। 1971 সালে যে সংঘর্ষ হয়েছে এটা কি তুই জানস?
হ্যাঁ, সংঘর্ষ?
আরে সংঘর্ষ না, সংঘর্ষ না, সংঘর্ষ, সংঘর্ষ। আরে 1971 সালের পর পুরা বাংলাদেশ জুড়ে আমার দাদার ছিল। পরে জেলা উপজেলা সবকিছু তোর বাপ দাদাগুর নামে দান করে দিছে।
আরে তোরা চাপাবাজি বন্ধ কর। 1947 সালে ভারতবর্ষ ভাগ হওয়ার পরে যে অর্ধেকটা ছিল, এই অর্ধেকটাই তো আমার দাদার ছিল।
আরে চাপাবাজের দল, কি চাপাবাজি করতেছ? তোরা কি জানস যে রাশিয়ার ইউক্রেনে যুদ্ধ হইতেছে? যুদ্ধ হওয়ার পরে ইউক্রেনের অবস্থা তো খুব খারাপ হয়েছে গা।
আচ্ছা।
আমার দাদা গেছে ইউক্রেনটা কিনবার লিগে।